আসসালামু আলাইকুম। আজ পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে জুলাই জাতীয় সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়ন প্রশ্নে গণভোট করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। গতকাল রবিবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিষয়টি আলোচনায় আসে। বৈঠকে উপস্থিত থাকা একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে করার বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এটার সুবিধা অসুবিধা, গণভোটে কোন কোন বিষয় থাকতে পারে, এগুলো নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আরও আলোচনা হবে। পুরনো তিক্ততা কাটিয়ে নতুন সমীকরণের পথে হাঁটছে Bangladesh ও পাকিস্তানের সম্পর্ক। দেশ দুটির মধ্যে একটি চুক্তি ও চারটি সমঝোতা স্মারক সই হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক শেষে গতকাল রবিবার দুপুরে চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। তবে একাত্তরে দায় দেনা পরপর দুই দফায় চুকে গেছে বলে এক প্রশ্নের জবাবে উল্লেখ করে সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার মন পরিষ্কারের আহ্বান জানিয়ে বলেছেন, আমরা সামনের দিকে এগুতে চাই। তবে একাত্তরের ইস্যু নিষ্পত্তি হয়ে গেছে এমন মন্তব্যে আপত্তি জানায় Dhaka. দুই দেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি সই হয়েছে। সমঝোতা স্মারক হল দুই দেশের বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা, দুই দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস ও এপিপিসির মধ্যে সহযোগিতা, Bangladesh Institute of International and Statistics স্টাডিজের সঙ্গে পাকিস্তানের ইনস্টিটিউট অফ স্ট্যাটিস্টিক্স স্টাডিজ ইসলামাবাদের সহযোগিতা। Dhaka সফরে এসে BNP র চেয়ারপারসন খালেদা জিয়া ও জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে দেখা করলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। গতকাল রবিবার সন্ধ্যা সাতটায় গুলশানে BNP র চেয়ারপারসনের বাসা ফিরোজায় আসেন ইসহাক দার। এ সময় তিনি খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন। এর আগে দুপুরে জামায়াতে আমিরের সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পনেরো বছরে যেটা হয়নি আজ সেটা হলো। অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যে BNP র নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়েছি তারাই আমাকে ধাক্কা দিল। এ কথাগুলো বলেছেন BNP র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। গতকাল রবিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানিতে ধাক্কাধাক্কি ও কিল ঘুষির ঘটনার পর সাংবাদিকদের একথা বলেন barrister Rumin Farhana. Content creator Tauhid আফ্রিদিকে গ্রেপ্তার করেছে সিআইডি।
গতকাল রবিবার বরিশাল মহানগরের বাংলা বাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। দেশের আকাশে গতকাল রবিবার কোথাও পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা যায়নি। ফলে আজ সোমবার পবিত্র সফর মাস তিরিশ দিন পূর্ণ হচ্ছে এবং আগামীকাল মঙ্গলবার থেকে পবিত্র রবিউল আউয়াল মাস গণনা করা হবে। এ হিসেবে আগামী ছয়ই সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হবে। কক্সবাজারের মহেশখালীতে মৎস্য ঘের থেকে তুলে নিয়ে তোফায়েল আহমেদ নামের তেত্রিশ বছর বয়সী এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সিরাজগঞ্জের যমুনা সেতুতে ট্রাক, কাভার্ড ভ্যান ও দুধবাহী গাড়ির ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সেতুর দুই প্রান্তে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। পরে রেকারের সাহায্যে ক্ষতিগ্রস্ত ট্রাকগুলো সরিয়ে নিলে প্রায় এক ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। গতকাল রবিবার ভোর সাড়ে পাঁচটার দিকে সেতুর তেইশ নম্বর পিলারের উত্তরবঙ্গগামী লেনে এ দুর্ঘটনা ঘটে। রাজশাহীতে চাকরিচ্যুত এক উপপরিদর্শক অর্থাৎ এসআইকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। গত শনিবার রাত এগারোটার দিকে নগরের হজর মোড় এলাকায় এ ঘটনা ঘটে। আহত এসআই মাহবুব হাসানকে চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বাগেরহাটে সংসদীয় আসন কমানোর প্রস্তাবের প্রতিবাদে জেলার সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে সকাল সন্ধ্যা হরতাল কর্মসূচি পালন করেছে। সড়ক মহাসড়কে যানবাহন চলাচল যেমন বন্ধ ছিল, তেমনই খোলেনি কোনো দোকান পাট। অবরোধে মোংলা বন্দরে বন্ধ ছিল পণ্য পরিবহন। গতকাল রবিবার এই কর্মসূচি পালন করা হয়। গাজীপুর মহানগরীর কোনাবাড়ির বাইপাইল সাইনবোর্ড এলাকায় ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে আমিনুর রহমান নামের এক ব্যবসায়ীর আড়াই লাখ টাকা ও পাঁচটি ফোন ছিনতাই করেছে দুর্বৃত্তরা। গত শনিবার রাতে এই ঘটনার সময় ছিনতাইকারীর চাপাতির আঘাতে আহত হন ওই ব্যবসায়ী। পাবনায় প্রতিপক্ষের ছুরিকাঘাতে মেহেদী মাসুদ পাভেল নামের পঁয়ত্রিশ বছর বয়সী এক যুবদল নেতা নিহত হয়েছেন। গত শনিবার রাত দশটার দিকে উপজেলার গয়েশপুর ইউনিয়নের ইসলামপুর গ্রামে এ ঘটনা ঘটে। খুনের পর লাশ ফেলা হচ্ছে রাজধানীর চারপাশ দিয়ে বয়ে যাওয়া বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও মেঘনা নদীতে। এতে লাশ পচে গলে বিকৃত হয়ে যাচ্ছে। আবার লাশের সঙ্গে ভারী কিছু বেঁধে দিয়েও নদীতে তলিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। উদ্দেশ্য আলামত নষ্ট করে হত্যাকারী নিজেকে আড়াল করার চেষ্টা করছে। ফলে বেশিরভাগ ঘটনায় নিহতের পরিচয় শনাক্ত করা দুরূহ হয়ে পড়ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। এতে জনমনে ছড়িয়ে পড়ছে আতঙ্ক। গত ছয় মাসে এই তিন নদী থেকে লাশ উদ্ধারের সঠিক পরিসংখ্যান নৌ পুলিশের না থাকলেও প্রতিদিনই গড়ে তিনটি লাশ পাওয়া যাচ্ছে বলে দাবি সংশ্লিষ্ট থানা পুলিশের।
বিষয়টি ধামাচাপা দিতে নৌ পুলিশের পক্ষ থেকে কোনো তালিকাও করা হচ্ছে না। সর্বশেষ গত তেইশে আগস্ট শনিবার এক দিনেই বুড়িগঙ্গা নদী থেকে চারটি লাশ উদ্ধার করে নৌ পুলিশ। তাদের সবাইকে হত্যার পর লাশ ফেলে দেওয়া হয়েছে বলে জানা গেছে। ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয় থেকে চায়ের কেতলি ও ওয়াশরুমের ফিটিংসে চুরি এবং মাদক সেবনের দায়ে হৃদয় নামের পঁচিশ বছর বয়সী এক যুবককে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। তাকে একশো টাকা জরিমানাও করা হয়েছে। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, নড়াইলের রূপগঞ্জ বাজারে গতকাল উত্তরা ব্যাংক পিএলসির নড়াইল শাখার নতুন কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। ভার্চুয়ালি এর উদ্বোধন করেন ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মাকসুদুল হাসান। বিনোদনের খবর, অভিনেত্রী নাজনীন হাসান চুমকির ফেসবুক পোস্ট থেকে জানা যাচ্ছে, জনপ্রিয় দীর্ঘ ধারাবাহিক বকুলপুর এর পর লিটু সাখাওয়াতের রচনায় রূপনগর নাটক পরিচালনা করছেন কায়সার আহমেদ। এতে চুমকি অভিনয় করছেন পারভিন চরিত্রে। চরিত্রটির অনেক লেয়ার, তাই অভিনয়ের সময় সতর্ক থাকতে হয় তাকে। শিগগিরই নাটকটি প্রচার করা হবে দীপ্ত টিভিতে। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।